নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা নিত্যদিনে কার অথবা বাইক ব্যবহার করেন। আপনাদের জন্য একটি আপডেট আছে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেটটি। ভিডিওটি খুবই ছোট্ট হবে, সেই কারণে ভিডিওটি একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা লাগে না, সুতরাং একটু কষ্ট করে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো এই নিউজটি বেরিয়ে আসে জি 24 ঘন্টার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল ড্রাইভিং লাইসেন্সের সঙ্গেও যোগ করতে হবে আধার, নতুন আইন আনছে কেন্দ্র। এখানে পুরো বিষয়টি আমি আপনাকে একদম সহজে বুঝিয়ে দিই। আপনারা সকলেই জানেন যে আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে কিছু কিছু জায়গায় ছাড়ও দেওয়া হয়েছে। যেমন ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এখনো আধারের প্রয়োজন নেই, কিন্তু এবার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আধার কিন্তু মাস্ট, অর্থাৎ আধার কার্ড কিন্তু আপনাকে সংযোগ করাতেই হবে। এবার আপনাদের মনে এখন প্রশ্ন আসতে পারে যে কেন এই নতুন ব্যবস্থা। এক্ষেত্রে আমি বলে রাখি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন অনেকে অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট করে, অর্থাৎ দুর্ঘটনা ঘটায়। সেক্ষেত্রে যে অ্যাক্সিডেন্ট হয় তাকে ফেলে রেখে কিন্তু সেই গাড়ি বা বাইক নিয়ে চলে যায়, পাওয়া যায় না তার নির্দিষ্ট কোনো ইনফরমেশন। এবার সেই সমস্যাকে দূর করার জন্য নতুন ব্যবস্থাটি করা হচ্ছে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে কোনো ব্যক্তি হয়তো তার নাম বদল করে ফেলতে পারবেন, কিন্তু আধার কার্ডে থাকা ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মণি কিন্তু বদলাতে পারবেন না। এক কথায় আধার কার্ড থেকেই কিন্তু তার বিষয়ে সমস্ত ইনফরমেশন পাওয়া যাবে। এবং সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এটি যথেষ্ট একটি ভালো ব্যবস্থা, কারণ এই ধরনের ঘটনা কিন্তু সচরাচরই আমাদের চোখে পড়ে এবং এই নতুন ব্যবস্থার ফলে কিন্তু সাধারণ মানুষ যথেষ্ট উপকৃত হবেন। ভবিষ্যতে এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো এতটুকুই। Have a good day.